তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো তুলে নিয়ে আসলাম। আমাদের বাড়ির সামনে একটা পাগার আছে, সেই পাগারের দিকে। তো এটা আমি বানাবো পুকুরি। আপনারা সবাই দেখতে থাকেন রেসিপিটা কিভাবে বানাই। এটাতে পুকুরি বানালে অনেক সুস্বাদু লাগে। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, আর আমার পেজে নতুন থাকলে সবাই পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।
আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন, দেখেন যে ইরফান তুলতেছে, তারপরে এই মেয়েটা তুলতেছে, রফিকেও তুলে দিছে।
ইগু ফালাবিস না, একদম উঠে তুলিস।
তো সবাই দেখতে থাকেন এটা কিভাবে বানাই আমি।
মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এটা বহুদিন বিচার ছিল যে সুন্দর বাস বুঝছস। মাশাআল্লাহ কত সুন্দর পাগারে সবাই মাছ মারতেছে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সবাই আমার এই পেজটা আজকে যদি নতুন হয়ে থাকেন সবাই ফলো করে দিন। আজকে এই যে নিয়ে যাইতেছি বাড়িতে, এগুলো সব সুন্দর করে ভালোভাবে বেছে নিলাম।
একটা বস্তু আনলাম।
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর করে এখন ধুয়ে নিব। তো ধুয়ে শুয়ে তারপরে আমি সব যা যা আমি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব সবগুলো এখানে দিয়ে নিব। আপনারা কে কে এই ফুলের পুকুরি খাইছেন সবাই কমেন্টে জানাবেন। তো মাশাআল্লাহ অনেকই ভালো এটা খাওয়া আর অনেকই সুস্বাদু লাগে। কে কে বানাইতে জানেন আমি জানি না, বাট আমি আজকে বানিয়ে আপনাদের দেখাবো আর অনেক মানুষকে খাওয়াবো। সো আপনারা সবাই দেখতে থাকেন আমার ভিডিওটা। আমার পেজে যদি নতুন হয়ে থাকে পেজটা ফলো করে দিন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকেন। তো এই যে দেখতে পাচ্ছেন ভালোভাবে এক ধোয়া দিয়ে নিছি। এখানে কাঁচা লঙ্কা কুটি করে কেটে নিয়েছি, আদা রসুনের পেস্ট আর পেস্ট কেটে নিয়েছি। এটা হচ্ছে চালের গুঁড়া, আমি মিক্সচারে ফিনিশিং করে নিয়েছি। আর এটা হচ্ছে তেল, আর এটা হচ্ছে ডাল মিক্স করে সুন্দর করে আমি গ্রাইন্ড করে নিয়েছি। আর এই যে এখানে ধুয়ে সুন্দর করে পানি নিয়ে যেতে দিছিলাম, যে পানি এর মধ্যে থাকলে মানে বেশি পানি উঠে যাবে। তো এই যে নিচ্ছে এখন আমি এখানে সব কিছু যা যা বস্তু এখানে ব্যবহার করব এখানে দিব, সবগুলো এখন ঢেলে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আদা রসুনের পেস্টটা আগে দিয়ে নিলাম। তারপরে এখন দিয়ে দিব ওই যেটা চালের গুঁড়া, চালের গুঁড়া না সরি, চাল ভিজে রাখছিলাম। তো চাল ভিজে রেখে আমি মিক্সচারে গ্রাইন্ড করে নিছি চালটা।
এটা হচ্ছে ডাল, আর এদিকে তেল দিয়ে রাখছি।
আর এখন ডাল দিয়ে তেল দিয়ে সুন্দর করে আধা ঘন্টা টাইম মানে একসাথে রাখছিলাম। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিতেছি, কাঁচা লঙ্কা কুটি করে নিছি ওগুলো দিয়ে দিতেছি।
এটা হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা,
আমার কাছে কিন্তু ধনিয়া কুচি নাই, ধনিয়া পাতা যদি থাকতো অনেকই ভালো হইতো, আর ওই স্মেল সুন্দর আসতো মাশাল্লাহ।
নুন পরে বেশি ওখানে
আর এই যে দেখতে পাচ্ছেন স্বাদ অনুযায়ী নুন দিছি, লবণ, তারপরে এখানে লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। তারপরে যেগুলো ডাল আমি ডাল আমান ডাল ভিজে রাখছিলাম, তো সেই ডালগুলো দিয়ে দিতেছি, কারণ এই ডালগুলো দেওয়া মানে খাওয়ার টাইমে একটা সুন্দর মুসমুসে হবে।
সোদা খারাপ
আর এখানে জিরার গুঁড়ি আমি দিয়ে রাখছি, দেখতে পারতেছেন।
কত যাইতাছে সব করে
জিরা গুঁড়ি মানে আমার জিরার সাথে সব মশলাপাতি মিক্স আছে।
আদা রসুনের পেস্ট দিছি সব মাখায়া মাখাই মাখাই দিই
তো এখানে দেখতে পারতেছেন হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো এখন সুন্দর করে ভালোভাবে মিক্স করে নিয়ে আপনারা দেখতে থাকেন।
নুন করে দিলে ভালো নাকি
তো এই যে ফাইনালি লুক।
তো কথা না ওইও সাবি দিতে
তারপরে এখন কয়টা কালো জিরা ছিটিয়ে দিলাম, কারণ কালো জিরা খাওয়া অনেকই ভালো আর অনেক সুন্দর একটা স্মেল আসবে ভাজার পরে কালো জিরা দিলে। সো আমি কালো জিরাটা দিয়ে দিলাম। আর এই যে এক কড়াইয়ের মধ্যে ছোটো একটা কড়াই নিছি, তেল দিছি, ডুবা তেলে ভেজে নিব। সো এই যে এখানে সবগুলো দিয়ে দিছি, দিয়ে এখন আমি ভেজে নিতেছি। তো এরকম এরকম করে সবাইকেই কিন্তু মাশাআল্লাহ দিব।
ঘুরে লাগে পরে আইসো আমি কাইটে দিই 100 টাকা আছে বাদে কইছে দিয়ে দিতে
দেখেন ফার্স্ট টাইমে এই ফার্স্টের খোলাগুলো মানে একটা চাচি আসছে আমাদের বাড়িতে, চাচির ছেলেকে নিয়ে, তো বসতে দিলাম, চাচি এখন খাবে, আপনারা দেখবেন সবাই।
জ্বর এসে পুলিশ দেখা যায়
তো এই যে ভাজতেছি এইখানে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো কালারটা কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। তো এক পিঠ উল্টিয়ে দিলাম, আর এক পিঠ দিয়ে এই যে এখন নামিয়ে ফেলতেছি।
আমার মানুষের চোখে না কেউ
মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা স্মেল আসছে।
আমার মনে হয় ইটে বেশি হয়েছে বুঝছো, নুনটা মনে হয় বেশি হয়েছে
আপনারা কে কে খাইতে চান, সবার বাড়িতে কিন্তু কম বেশি বাড়ির পাশে পাগার বা পুকুরি বা পুষ্করণী বা নদী সবার বাড়িতে আছে। সো আপনারা যদি দেখেন এই ফুল, তাহলে এই ফুল নিয়ে এসে সবাই ট্রাই করতে পারেন। এখানে আমিও তাড়াহুড়ো করে ভাজতেছি, আর ভিডিওটা অনেকই লং হয়ে গেছে, আজকের ভিডিওটা অনেক লং হবে, কারণ 8, 9, 11 মিনিটের ভিডিও আমি এখানে এডিট করতে হবে, স্পিড করে দিতে হবে ভিডিওটা।
খাই হচ্ছে কত আগুন গরম জোরে জোরে খাও তুমি না
আর এই যে দেখতে পাচ্ছেন চাচিয়ে খাইতেছে, স্মেলটা দেখলেও কীরকম মাশাআল্লাহ অনেক সুন্দর স্মেল।
লাগে কই। হ্যাঁ কি হয়েছে
তারপরে এই যে চাচির একটা ছেলে আছে, ও কিন্তু কথা বলতে পারে না, হ্যাঁ দেখতে পাচ্ছেন ও কথা বলতে পারে না, ইশারা দিয়ে বলবে।
ভালো লাগছে, ভালো লাগছে এবার। হ্যাঁ তো দেখেন মাশাআল্লাহ কিন্তু কথা বলতে পারে না, ইশারা সব কিছু কিরকম হয়েছে ভালো এবার এবার করো।
দেখেন আমি বলতেছি ভালো হয়েছে, কীরকম লাগছে, ও বললো না অনেক ভালো হয়েছে, দেখেন সুন্দর মাশাআল্লাহ মুসমুসে হয়েছে।
হ্যাঁ না পাগল নাকি তুমি? খায় কাম নাই নেটে সার্চ করে দেখছে কত উপকারিতা বস্তু এটা।
আমিও খাইতেছি আর সবাইকেই খাওয়াবো, যে আসতেছে আমাদের বাড়িতে ওদেরকে সবাইকে দিতেছি।
কাছে দিল খাও আমরা আছে করে আছি
তো দুজনে দুইটা দুইটা করে দিয়ে দিলাম, আমি একটা নিলাম। তো এখানে আর এক খোলা দিয়ে দিছি, এইগুলো ভেজে নিব।
না হলে দাদু না
এগুলো ভেজে নিয়ে তারপরে নাজজি আছে, নাজমিন আর নাজমিনের ফ্রেন্ড আসছে আমাদের বাড়িতে, তো ওরা দুইজন খাবে।
সব জাল সব ঠিক হয়েছে মানে কি যে মাহায় নুনটা বেশি হয়েছে। মাহায় নেই এই যে বাইক মাহালাম নুনটা না মেলা সময় করে ই করা হয়েছে নুনটা বেশি হয়েছে, আর অসুবিধা নাই, একবার করে মশলা লাগতেছে খাওয়া যাবে।
তারপরে আর রফিকে ডাক দিব, রফিক তুলে দিছে যেহেতু মাছ মারার টাইমে আপনারা দেখছেন সবাই দুই তিনজন মিলে কিন্তু তুলে দিছে, আর একটা ছোট মেয়েও তুলে দিছে আমার সাথে। তো আপনারা সবাই দেখতে থাকেন আর সবাই ট্রাই করেন। এই যে দেখেন রফিক পুইরা ছাই তো হইছে না নে, ভাল লাগছে খাইয়া, কিরম লাগছে?
না, ভালো হয়েছে। হুম, ভালো লাগছে।
ভাল লাগে।
তো সবাই অতি তুলে দিছিল, মাজনি তুলে দিছিল, তারপরে রফিকও তুলে দিছিল। ওই জন্য মানে কুস্তির ফুলটা আইনে হেরা বাঁচছি বাইজে এখন রফিক কিন্তু বাই লাগে, হ্যাঁ তো রফিকও খাইতেছে, বাদে ওই যে অতি খাইছে, অতি খাইছে, চাচি খাইছে, সবাই খায় অনেক ভালো পাইছে। তো আপনারা সবাই খাইবেন, হ্যাঁ রফিকে কও সবাই আপনারা বানায় খাইবার পারেন, খাইতে পারেন, বাইরের রেসিপিটা দেখে হ্যাঁ খাইবার পারেন।
সবে আপনারা বানায়া খেতে পারবেন। হ্যাঁ, দেখিয়া খেতে পারেন।
ভালো হয়েছে এক ছেলে, হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
একটা ভালো সুন্দর হয়েছে।
খা তুইও খা, বলে দিছি তো উল্টায় দিই। হ্যাঁ জুস বানা খাইবে নি গেলামছে।
ঠিক
হ্যাঁ, গরম ভালো হয়েছে।
গরম ভালো লাগছে। হ্যাঁ
গরম।
হ্যাঁ, মোবাইলটা দিছে, হ্যাঁ নিয়ে যাবে। হ্যাঁ চাচি এখন কাকার জন্য নিয়ে যাবে, আরো মেলা মানুষকে দিছি। আপনারা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।